হজরতে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমার একজন বন্ধু, সে আমাকে একটা মাটির ডিল আমার হাতে দিল। মাটির ডিলটা যখন আমি আমার হাতে নিলাম, নেওয়ার পরে আমি দেখছি ওই মাটির ঢিল থেকে বড় সুগন্ধ বের হচ্ছে। সুগন্ধটা আমার বড় ভালো লেগেছে। তারপর শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আমি মাটিকে জিজ্ঞাসা করলাম, ও মাটি, মাটি রে, ও মাটির ঢিল, তুমি কি মেশকো নাকি আম্বর? সুবহান। মাটিকে প্রশ্ন করতেছে, তুমি কি মেশকো নাকি আম্বর? মাটির জবান আল্লাহ পাক খুলে দিলেন। মাটি ডাক দিয়ে বলতেছে, ও হ্যাঁ, আমি মেশকও নয়, আমি আম্বরও নয়, আমি জাতীয় কোনো সুগন্ধি নয়, আমি কোনো কিছুই নয়। তখন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তোমার শরীর থেকে এত সুঘ্রাণ কেন বের হচ্ছে, কোন কারণে বের হয়ে যাচ্ছে? তখন মাটি বলল, আমি গোলাপ ফুলের নিচে ছিলাম, গোলাপ ফুল থেকে তার সুন্দর সুগন্ধ আমার শরীরে লেগেছে, তার নিচে থাকার কারণে তার থেকে যে আমি সুগন্ধি পেয়েছি, ওই সুগন্ধি আমার শরীরে লাগার কারণে আমার শরীর থেকে সুগন্ধি বের হয়। বোঝা গেল কি? গোলাপের নিচে ছিল বিধায় গোলাপের সুগন্ধি তার শরীরে লেগেছে, এই জন্য তার শরীর থেকে সুগন্ধি বের হয়। তেমনিভাবে আপনি যখন আল্লাহর ওলিদের সহবতে থাকবেন, আউলিয়ায়ে কেরামের সহবতে থাকবেন, ওনাদের মজলিসে থাকবেন, বেশি বেশি আল্লাহর ওলিদের দরবারে যাবেন, ওনাদের সহবত, ওনাদের ফয়ুজাত আপনার ভিতরে ঢুকে যাবে। একসময় ওনাদের ফয়ুজাতে আপনি রাঙায়িত হয়ে আল্লাহর ওলি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।